અમાર બોને રક્ત હવે નાતો બેઠો અમાર બોને રક્ત હવે નાતો બેઠો વી વોન્ટ જસ્ટિસ વી વોન્ટ જસ્ટિસ વી વોન્ટ જસ્ટિસ વી વોન્ટ જસ્ટિસ અમાર બોને રક્ત હવે નાતો બેઠો અમાર બોને રક્ત હવે નાતો બેઠો અમાર બોને રક્ત હવે નાતો બેઠો আরজিকর কাণ্ডের প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে মোমবাতি মিছিল করল স্টেট ফার্ম সোমবার রাতে স্টেট ফার্ম কলোনি সূর্যসেন স্পোর্টিং ক্লাবের উদ্যোগে একটি মোমবাতি মিছিলের আয়োজন করা হয় এই মিছিলে অংশ নেয় এলাকার মহিলা পুরুষ সহ ক্লাব সদস্যরা মিছিলটি সূর্যসেন স্পোর্টিং ক্লাব ময়দান থেকে শুরু করে গ্রামের বিভিন্ন এলাকা পরিক্রমা করার পর ফের ক্লাব ময়দানে এসে শেষ করা হয় এরপর ক্লাব ময়দানে এক মিনিট নিরবতা পালন করা হয় নিয়ে প্রতিবাদ মিছিল করলেন কি বলবেন বিগত দিন আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা আমরা টিভিতে বারবার দেখেছি তার পরিপ্রেক্ষিতে গোটা বাংলা আজ বিক্ষোভ এবং বিদ্রোহ চলছে তাই মাঝখানে আমরা আমাদের এই পাড়ার মধ্যে আজ সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এক মোমবাতি মিছিলের আয়োজন করেছিলাম পাড়ার অধিকাংশ গ্রামবেশী আজকে আমাদের এই মিছিলে আয়োজন করেছে আমি পাড়ার লোকের কাছে খুবই কৃতজ্ঞ যে তেনারা এরকম একটা ব্যাপারকে খুব সাপোর্ট করেছে আমি আশা করব যেভাবে প্রত্যেকটি জনগণ নারীর কল্যাণ এবং নারীর সুরক্ষার ক্ষেত্রে এভাবেই এগিয়ে আসবে কোথা থেকে শুরু করেছেন মিছিল কোথায় আমাদের এই মিছিল আজকে শুরু হয়েছিল স্টেট ফার্ম কলোনি ক্লাব থেকে এবং আমরা আমাদের পুরো পাড়া পরিক্রমা করে স্কুলের সামনে দিয়ে এসে আমরা সেই ক্লাবের মাঠে আবার আমাদের এই আন্দোলন শেষ করেছি এবং আমরা বলতে চাই আমরা এই আন্দোলন কন্টিনিউভাবেই চালিয়ে যাব যতদিন পর্যন্ত না দোষীরা শাস্তি পায় নাম আপনার আমার নাম প্রণয় দাস